বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মিথ্যা মামলা হলে কি করবেন, কোথায় যাবেন, কিভাবে যাবেন, কোন কাজটি আগে করবেন, কোন কাজটি পরে করবেন, ধাপে ধাপে প্রত্যেকটি বিষয়ে সুনিপুণভাবে কিভাবে পদক্ষেপ নেবেন, এই বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো এডভোকেট আরিফুল হক তায়েফ। তো চলুন শুরু করি। যে কোনো ব্যক্তিগত যে কোনো শত্রুতার কারণে কিংবা ভুলবশত যে কোনো কারণে থানায় কিংবা আপনার আদালতে আপনার নামে যদি কোনো ধরনের মিথ্যা মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? প্রথমত আমি বলে রাখি, আপনার ব্যক্তিগত শত্রুর কারণে কিংবা রাষ্ট্রীয় কোনো কারণে বা ভুলবশত কিংবা আপনার পাড়া প্রতিবেশী, আপনার স্ত্রী আপনার নামে কোনো ধরনের মিথ্যা মামলা করতে পারে। সেক্ষেত্রে যদি মামলাটি আমরা দুই ভাগে আলোচনা করবো, যদি মামলাটি থানায় হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন এবং আদালতে হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি কি করবেন। ধরুন মামলাটি থানায় হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি আপনার নামে কোনো থানায় মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে জানলেন মিথ্যা মামলাটি হয়েছে? সেটা হয়তো কোনো আপনার কোনো বন্ধু বলছে কিংবা থানা থেকে কোনো কেউ আপনাকে বলছে। তো যেভাবে আপনি ইনফরমেশনটি পেয়ে থাকেন, আপনাকে সর্বপ্রথম একজন বিজ্ঞ আইনজীবীর সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। একজন বিজ্ঞ আইনজীবী তিনি আপনাকে সবচেয়ে ভালো পরামর্শ দিতে পারেন কি করবেন। এক্ষেত্রে অনেকেই বলে থাকে, অনেকেই টাউট, বাটপার কিংবা অন্যান্য মুন্সিদের কাছে গিয়ে বিভিন্ন ধরনের প্রতারিত হয়ে থাকেন। তো সেক্ষেত্রে আপনি একজন আইনজীবীর কাছে গিয়ে আপনি প্রথমত যেটা করবেন সেটা হলো মামলার যে কপি, সেই মামলার কপিগুলো সংগ্রহ করবেন। সেখানে আপনাকে দেখতে হবে কোন ঘটনার আলোকে আপনাকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে কিংবা কোন ধারায় আপনাকে মামলাটি দেওয়া হয়েছে বা কোন কত নাম্বার সিরিয়ালে আপনার আপনাকে আসামি হিসেবে রাখা হয়েছে, সে বিষয়গুলো সবিস্তারে দেখে আপনি যদি আদালতে আত্মসমর্পণ করেন, সেক্ষেত্রে যদি আপনার মিথ্যা মামলার ক্ষেত্রে যদি আপনাকে আপনি যদি ঘটনার সময় যদি ওই ওই স্থানে উপস্থিত না থাকেন কিংবা উপস্থিত থাকলেও আপনার সাথে ঘটনার যদি সামঞ্জস্য যদি আপনার সাথে না থাকে, সেক্ষেত্রে আদালত আপনি আদালত থেকে নিশ্চিত আপনি জামিন পেতে পারেন। সেক্ষেত্রে নিম্ন আদালতে যখন আপনি সারেন্ডার করবেন একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে, অনেক ক্ষেত্রে নিম্ন আদালত থেকে জামিন পাওয়ার একটা শঙ্কা থেকে যায়। সেক্ষেত্রে আপনি নিম্ন আদালতে সরাসরি হাজির না হয়ে আপনি চাইলে বিজ্ঞ হাইকোর্টেও চলে আসতে পারেন। বিজ্ঞ হাইকোর্টে আসলে হাইকোর্ট থেকে আপনি একটা অন্তর্বর্তীকালীন জামিন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন জামিন পাওয়ার পরে আপনি চাইলে নিম্ন আদালতে সারেন্ডার করতে পারেন। তো এখন সারেন্ডার করে আপনি জামিন নেওয়ার পরে আপনাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ যখন আইইউ মামলার ইনভেস্টিগেশন অফিসার যখন রিপোর্ট দেয়, সেক্ষেত্রে আপনার যে ঘটনা, আপনি যে ঘটনার সাথে জড়িত নয় সে বিষয়ে তাকে উপস্থাপন করতে হবে। সে যখন আপনার পক্ষে রিপোর্ট দিবে, তখন আপনি সেই মিথ্যা মামলা থেকে আদালত আপনাকে অব্যাহতি দিবে। আর যদি ধরলাম আইয়ু সাহেব আপনাকে মামলা থেকে বাদ দিল না, যদি মামলা মিথ্যা আপনার বিরুদ্ধে চার্জশিট দিল, আপনাকে আসামি করে, সেক্ষেত্রে আপনি কি করবেন? অর্থাৎ তাহলে আপনি আপনার আপনার মিথ্যা মামলা হওয়ার পরেও আপনার বিরুদ্ধে যদি আইয়ু সাহেব আপনাকে চার্জশিটভুক্ত করে যদি আদালতে চার্জশিট পাঠাতে, সেক্ষেত্রে আপনাকে আপনাকে ওই মামলার যে ট্রায়াল বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়া আপনাকে ফেস করতে হবে। আপনি একজন বিজ্ঞ ভালো আইনজীবীর মাধ্যমে আপনার বিপক্ষে যারা সাক্ষী দিবে তাদেরকে জেরা করতে হবে, জবানবন্দি দিতে হবে এবং যুক্তিতর্ক করে আপনাকে বিচারে খালাস পাওয়ার মতো করে আপনাকে যথাযথভাবে ব্যবস্থা নিতে হবে। তো মিথ্যা মামলা হলে সাধারণত প্রত্যেকটি মিথ্যা মামলাও খালাস পেয়ে থাকে আসামিরা, এবং অনেক ক্ষেত্রে সত্য মামলাও আদালত সাক্ষীদের যথাযথ জবানবন্দি না দেওয়ার অভাবেও অভাবেও খালাস পায়। এখন আসি মামলাটা যদি কোর্টে হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন? যদি মামলাটি আপনার ধরেন কোনো একটা স্ত্রী কিংবা অন্য কোনো আপনার লোকজন করেছে, মামলাটি যদি কোর্টে করে সেক্ষেত্রেও একই বিষয়। যদি মামলাটি কোর্টে করে সেক্ষেত্রে আপনি মামলার কোর্টের যে নকল কাগজগুলো সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে কাগজগুলো তুলবেন, তুলে আপনি সেক্ষেত্রে আপনি আদালতে সারেন্ডার করতে পারেন। সারেন্ডার করে আপনি আদালত থেকে জামিন নেওয়ার পরে আপনি মামলায় যখন চার্জ গঠন হবে ঠিক ওই মুহূর্তে আপনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ডিসচার্জ এর জন্য আবেদন করবেন এবং যথাযথ কারণ যদি থাকে আপনাকে মামলা থেকে অব্যাহতি দেওয়ার, সেক্ষেত্রে চার্জ গঠনের সময়েই জাজ সাহেব আপনাকে অব্যাহতি দিতে পারেন। আর যদি কোনো কারণে আপনাকে অব্যাহতি না দেয় সেক্ষেত্রে আপনি বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাক্ষীকে যারা জবানবন্দি করে যুক্তিতর্ক করে আপনি রায়ের সময় আপনি খালাস পেতে পারেন। তো এই ছিল আজকের আলোচনায়, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।